এত ফর্সা, এত ফর্সা কে?
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে এই যে দেখো এখন কিন্তু যাচ্ছি আমি বাড়ি। মানে আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে শিব মন্দিরে গেছিলাম, তো তারপর কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। আর এই দিকটাই দেখো প্যান্ডেল আরো হয়ে গেছে, লাইট টাইটও জ্বলে গেছে, ঘর উঠাতে যাবো। তো একদিনে দুটো পড়ে গেছে, এতই অসুবিধা, মানে সারাদিন না খেয়ে আছি, তবুও কিন্তু ফুল এনার্জি ছিল নাচের জন্য, যেহেতু এক বছর ধরে ওয়েট করে আছি। তারপর দেখো কোনো রকমের মুখের মেকআপ টেকআপ কোনো কিছুই তুলিনি, শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে এসেছি। প্রত্যেক বছর না ঘট ওঠাতে গেলে প্রচুর আনন্দ হয়, আর এই বছর যখন গেছিলাম না তখন ভালো ভালো গান দেয়নি, ওই জন্য নাচতে পারিনি, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো বোন বলছে যে চল একটু নাচ না, ওই জন্য ওরা জোর করছিল, ওই জন্য একটুখানি নাচছিলাম। তারপর কিন্তু ঘট তুলে যখন এসেছিলাম এই লেভেলের enjoy করেছি। তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাক। এই যে এখন কিন্তু যাচ্ছি, মানে বাড়ির দিকেই যাচ্ছি, বাড়ির দিকে। তার কারণ হচ্ছে মানে প্রত্যেক বছর না আমাদের বাজারের কাছে ঘট ওঠানো হয়, এখন না আমাদের গ্রামের পুকুরের মানে ঘাটটা না খুব ভালোই করে দিয়েছে, ওই জন্য কিন্তু এইখানে নতুন করেছে যেহেতু, ওই জন্য কিন্তু এখানে হবে। তাই আমরা কিন্তু সবাই মিলে একটু বাজারটা ঘুরে enjoy করে করে নেচে নেচেই যাচ্ছিলাম।
নেচে নেচে না পুরো ক্লান্ত হয়ে গেছি, কিন্তু এত এনার্জি কোথা থেকে আসে, মানে সারাদিন খাইনি, সারাদিন মানে ঘোরাঘুরি, তারপরে সারাদিন না খাওয়া, তারপর কিন্তু ঘোরাঘুরি একটু হলেও ঘুরেছি শিবরাত্রির দিন। তারপর সেই দিনই রাত্রে আবার ঘট তুলতে এসেছি। আমার মা কিন্তু আসেনি, দিদা মামার বাড়ি থেকে দিদা এসেছে। তো দিদা বলছে তোর এত এনার্জি আসে কি করে, মানে শুধু আমার না সবারই চলে এসেছে, বছরে একবার তো কি নাচ করবো না। তোমাদেরকে একটু আগেই তো দেখালাম চন্দন এসছে, আর চন্দনের মামার ছেলে এসছে, দুজন মিলে। তো ওরা এসে কিন্তু অভ্র মাখিয়ে দিয়েছে, আর আমার বোনদের কিন্তু ভূত বানিয়ে দিয়েছে। আমি বললাম আমাকে কিছু করবে না, চন্দন জানে আমাকে ছেড়ে দিয়েছে, আমাকে কিছু ভূত টুত করেনি। বাট আমার পিসিমণির মেয়ে ও কি করেছে, চন্দনের মাথায় দিয়ে দিয়েছে এই অভ্রগুলো। তখন চন্দন রেগে আরো নিয়ে এসছে, দিয়ে ওর দুজনকে অবস্থা পুরো খারাপ করে দিয়েছে ওর দুজনের। আর আমি কিন্তু ভীষণই মজা নিয়েছি। আমি আর আমার একজন ছোটবেলাকার ফ্রেন্ড ছিল, তো দুজন মিলে কিন্তু ওদেরকে বোকা বানিয়ে দিয়েছি, বলেছি ওরা পালিয়ে গেছে। আমি চন্দনকে ফোন করলাম, মানে কিছুক্ষণ দেখছি দেখতে পাচ্ছি না, বললাম তুমি কোথায়? বলছে আমি পালিয়ে এসেছি। প্রথমে আমাকে ভয় দেখিয়ে দিল, আমি ভাবলাম হয়তো সত্যি সত্যি পালিয়ে গেছে। তারপরে বললো না না আমি যাইনি, আমি অভ্র আনতে এসেছি, ও দুজনকে ভূত বানাবো। দিয়ে তারপরে আমি আর আমার ছোটবেলাকার একজন বান্ধবী ছিল, তো দুজন মিলে ওদেরকে বললাম যে বুঝিয়ে দিলাম বোনদের, বললাম না না পালিয়ে গেছে, এরকম ভাবে বুঝিয়ে দিয়েছে, কিন্তু পালাইনি। তারপর কিন্তু দুজনকে পুরো ভূত বানিয়ে দিয়েছে। তারপরে বোনরা আবার চন্দনের ওপর কি কি করেছে সব কিন্তু একের পর এক ব্লগ গুলো আসবে, আজ নয় কাল আসবে, কি কি করেছে না করেছে সব কিন্তু তোমাদেরকে দেখতে হবে, কেউ কিন্তু একটাও ব্লগ মিস করবে না।
হ্যালো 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 বন্ধুগণ, জিনন্দপুর ইয়ংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় শ্রী শ্রী মনসা মায়ের পূজা অর্চনা এবং
এই যে দেখতে পাচ্ছ পাশে আছে ও ছোটবেলাকার বান্ধবী। আগে প্রচুর আনন্দ হতো, প্রচুর, বাট এখন এতটা আনন্দ হয় না, যেহেতু সবার বিয়ে হয়ে গেছে, আমি একাই থেকে গেছি, বাকি সবাই কিন্তু বিয়ে হয়ে গেছে। আর হ্যাঁ, চন্দনকে কিন্তু আমি আমার বাড়িতে ডাকিনি, ও বলছে যে তোমার বাড়ির কাছে পুজো পাঁচ দিন ধরে আমাকে কি ডাকবে না, ওরকম বলছিল। আমি বললাম ঠিক আছে, আমার বাড়ির কাছে পুজো, তুমি আসবে আর যাবে, মানে আমার বাড়িতে থাকবে না, মোটামুটি অনুষ্ঠান দেখতে আসবে আর যাবে।
মুখটা আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে।
মাখিয়ে দিব, মাখিয়ে দিব। অভ্র তোরা মিলিলে সব ভূত বুঝছে। দুই টাকা দিলে দিয়ে
পিসিমণির মেয়ে তো পড়তে পড়তেই থেকে গেছিলো মজা করতে করতে, মানে গেল দেখাতে গিয়ে খেল বেরিয়ে যেত। তারপর না ওদেরকে বললাম তোরা বস, তো ওখানে কি করছে আমি একটু দেখে আসি। মানে পিসিমণির মেয়ে, তারপর ছোট পিসিমণির মেয়ে, কাকুর মেয়ে, ছোটবেলাকার বান্ধবী সবাই মিলে বসছিল। আমি বললাম এখানে কি করছে, যে ধুনুচি নিয়ে যায় না, তো ওর জন্য একটু দেখতে এসেছিলাম।
এত ফর্সা কে? ওই দিলাম হ্যাঁ আই চলে দে।
প্রতি বছর না মানে ঘর উঠে এলে আমার বাড়িটা যেহেতু প্রথমে পড়ে, ওই জন্য না আমি ঢুকে যাই, যেহেতু নেচে নেচে আসি। তো বোনরা বললো চল না একটু মন্দিরের কাছে চল, সবাই আবার চলে আসবে এরকম বললো। ওই জন্য ভাবলাম ঠিক আছে চল। তাছাড়া চন্দন আরও ছিল, চন্দন বললো যে চলে যাবো বাড়ি, আমি বললাম ঠিক আছে যাও। তারপর যখন দেখি যায়নি, তো ওই জন্য কিন্তু এসেছিলাম মন্দিরের কাছে। যে দেখো পুকুরটার কাছে কত সুন্দর সাজিয়েছে, আর এইখানে দেখো মানে এইরকম কোনো বছর আমি দেখিনি, তাছাড়াও ভালো করে সাজিয়েছে। আর আমি তো অনেক ফটো তুলেছি। ফটো আমার সব বান্ধবী বলো বোন বলো, আমার সঙ্গে যারা যারা মেশে, মানে সবার থেকে বেশি ফটো মনে হয় শুধু আমিই তুলি। আমার সঙ্গে যে থাকে তাকে তো পাগল করেই দিই। মানে এমনি যদি সিম্পল ভাবে শাড়ি পরি তাহলে মোটামুটি কমপক্ষে একশোটা ফটো তো তুলি। তাছাড়া এই দুর্গা পুজো, সরস্বতী পুজো বা আমাদের কলেজে হোলি, বসন্ত উৎসব বা নবীন বরণ, এইসব দিনে পাঁচশো ছশোটা ফটো তো তুলেই নিই, ভিডিও টিডিও নিয়ে সব পাঁচশো তো অবশ্যই। বললাম না এমনি সিম্পল ভাবে শাড়ি পরলে একশো তো মিনিমাম তুলি। আর ড্রেস পরলে সিম্পল ভাবে ধরো ড্রেস পরে এই যে বাড়ির পাশে পুজো হচ্ছে যাচ্ছি কি অন্য কোথাও গেলে তো পঞ্চাশটা মতন ফটো তো তুলেই। কিন্তু এত ফটো নিয়ে আমি করিটা কি, কিছুই করি না। ফটো অনেক সময় মন হলে ছাড়ি একটা মতন, না হলে কিন্তু ছাড়ি না। কিন্তু নিয়ে যে কি করি আমি নিজেও আজ পর্যন্ত জানি না। তো যাই হোক, এখন দেখো সবাই মিলে বাড়ি যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ দেখতে কেউ মিস করো না। আজকের মতো সবাইকে টাটা।